ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম ও তার ভাইদের কাহিনীতে অবশ্যই নিদর্শন রয়েছে প্রশ্নকারীদের জন্য, যখন তারা বলল, অবশ্যই ইউসুফ ও তার ভাই আমাদের পিতার কাছে আমাদের চাইতে অধিক প্রিয়, অথচ আমরা একটি সংহত দল। নিশ্চয় আমাদের পিতা প্রকাশ্য ভ্রান্তিতে রয়েছেন। হয়তো ইউসুফকে হত্যা করো কিংবা তাকে ফেলে রেখে আসো অন্য কোনো স্থানে, তাহলে তোমাদের পিতার নেকদৃষ্টি শুধু তোমাদের প্রতিই নিবিষ্ট হবে এবং এরপর তোমরা তাওবা করে ভালো মানুষ হয়ে যাবে। তাদের মধ্য থেকে একজন বলল, তোমরা ইউসুফকে হত্যা করো না, বরং যদি তোমরা কিছু করতেই চাও তাহলে তাকে কোনো কূপের গভীরে নিক্ষেপ করো, যাতে কোনো পথিক তাকে তুলে নিয়ে যায়। সূরা ইউসুফ আয়াত সাত থেকে এক শূন্য উল্লিখিত আয়াতসমূহে হরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম ও তার ভাইদের কথা আলোচনা করা হয়েছে। হরত ইউসুফ সহ হরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম এর বারো জন পুত্র সন্তান ছিলেন। তাদের প্রত্যেকেরই অনেক সন্তান সন্ততি হয় এবং বংশ বিস্তার লাভ করে। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর পরিচয়। হরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম এর উপাধি ছিল ইসরায়েল, তাই সেই বারোটি পরিবার সবাই বনি ইসরায়েল নামে পরিচিত হয়। বারো ছেলের মধ্যে দশজন বড় ছেলে হরত ইয়াকুব আ এর প্রথমা স্ত্রী লাইয়না বিনতে লাইয়নানের গর্ভে জন্মগ্রহণ করেন। তার মৃত্যুর পর ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম লাইয়নার বোন রাহিলকে বিবাহ করেন। রাহিলের গর্ভে দুই ছেলে ইউসুফ ও বিনিয়ামিন জন্মগ্রহণ করেন। তাই হরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর একমাত্র সহোদর ভাই ছিলেন বিনিয়ামিন এবং অবশিষ্ট দশজন বৈমাত্রেয় ভাই। এরপর ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর আম্মা রাহিল ও বিনিয়ামিনের জন্মের সময় মৃত্যুমুখে পতিত হন। আলজামিল ইয়াহকামিল কুরআন লিল কুরতুবী।